এইমাত্র স্যার প্রশ্ন দিয়ে বেরিয়ে আসছেন।
তো এখন নিজের থেকেই লিখতেছে, এখনো কিছু জিজ্ঞাসা করে না তেমন। ভালো, আলহামদুলিল্লাহ, সবাই ভালোই দিতেছে।
একটি কক্ষে প্রবেশ করেছি। ইতিমধ্যে কিন্তু সকল বাচ্চারাই কিন্তু খাতা পেয়েছে এবং তারা কিন্তু খাতাটাকে লেখা তৈরি করে নিচ্ছে। আমরা এভাবে যদি দেখাই, খাতা এবং প্রশ্ন ইতিমধ্যে স্যার যারা আসছেন পরীক্ষা দিতে তাদেরকে একটু দেখাই। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু খাতা প্রস্তুতি করে নিচ্ছেন লেখার জন্য। এখন কিন্তু আর কোনো অভিভাবক নেই। অনেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে আজকের এই পাকুন্দিয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আয়োজনে পরীক্ষায়। ইতিমধ্যে প্রশ্ন তুলে দিয়েছেন এবং প্রশ্ন পেয়ে তারা কিন্তু লেখায় মনোযোগী হচ্ছে। এর মধ্যে আসলে ফাইনাল বেল বেজে গেছে, কারণ এখনই প্রশ্ন দিয়ে দিবেন সবার হাতে। এইমাত্র স্যার প্রশ্ন দিয়ে বেরিয়ে আসছেন। স্যারের কাছে জানতে চাই, স্যার, তাদের আয়োজনে পরীক্ষায় প্রতিটি ক্লাসে প্রশ্ন এবং খাতা পৌঁছে গেছে?
সব খাতা এবং প্রশ্ন পৌঁছে গেছে, ছাত্রদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
এখন পর্যন্ত কি এরকম কোনো নিউজ আছে যে শিক্ষার্থীরা উপস্থিত হয় নাই কোনো প্রতিষ্ঠান থেকে?
না, এখনো পর্যন্ত আমরা এরকম নিউজ পাই নাই, তবে উপস্থিতি সম্পূর্ণ নেওয়ার পরে বলতে পারবো, হয়তো অ্যাবসেন্ট দু একজন থাকতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বিশাল একটি অডিটোরিয়াম রুম, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছে, তাদেরকে আমরা এখন আর ডিস্টার্ব করার সুযোগ নেই। তো আমরা একটু দেখাই যে তাদের বিভিন্ন রঙের পোশাক পরিধান করে স্যাররা কিন্তু দায়িত্বে রয়েছেন, কাজ করে যাচ্ছেন। বিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানে, ওয়ালাইকুম সালাম, প্রতিষ্ঠানের ম্যামরা কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে দেখাই অনেক সুন্দর পোশাকে কিন্তু তারা পরিধান করে আজকে পরীক্ষা দিতে আসছেন। তারাই কিন্তু আগামীর পাকুন্দিয়া, আগামীর ভবিষ্যৎ। তারা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি, এবং প্রশ্ন পেয়ে তারা কিন্তু সুন্দর মনোযোগের সঙ্গে লিখতে শুরু করবে। দেখাতে চেষ্টা করছি এই সারা উপজেলার যে সকল বেসরকারিভাবে গড়ে ওঠা কিন্ডারগার্টেন রয়েছে। ম্যাডাম প্রশ্ন পৌঁছে দিয়েছেন, একটু জানতে চাই, আপনি একজন শিক্ষিকা, কোন বিদ্যালয় থেকে দায়িত্ব পালন করছেন?
আমি একজন সহকারী শিক্ষিকা, তারাকান্দি মডেল টেকনিক্যাল স্কুল।
ঠিক আছে, thank you, ধন্যবাদ। পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসেছে এবং তারা পরীক্ষায় ইতিমধ্যে মনোনিবেশ হয়েছে। সবাই কিন্তু লেখার মধ্যে ব্যস্ত রয়েছে।
অনেক ছোট থেকেই এই শিক্ষাটা পেয়ে তারা বড় হবে, তারা একদিন এই দেশের সুনাম কুড়াবে, কারণ তারা যে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে সেটা কল্পনা করা যায় না। আমরা দেখতে পাচ্ছি সকলেই কিন্তু মনোনিবেশে রয়েছে, কেউ কারোর সঙ্গে তেমন কথা বলছে না, যে যতটুকু পারে এবং বিদ্যালয়ে একটু দেখানোর চেষ্টা করি।
আমি ফল সুপার হিসেবে দায়িত্ব আছি। আমার কক্ষ নম্বর হচ্ছে 7 8 6 7 8, তিনটি কক্ষ আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে হল সুপার হিসেবে। এখানে 25টি স্কুল অংশগ্রহণ করেছে। 25টি স্কুলকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশনের পক্ষ থেকে।
পরিদর্শকের দায়িত্বে রয়েছেন, কোনো কক্ষে কি এখনো পর্যন্ত কোনো সমস্যা পরিলক্ষিত হয়েছে কিনা?
না, এখনও পর্যন্ত কোনো কক্ষে আমাদের কোনো সমস্যা পরিলক্ষিত হয় নাই। আশা করি সুন্দরভাবে আমরা পরীক্ষাটি চালাতে সক্ষম হবো আর কি।
Thank you. আরও একটা পরীক্ষা হল দেখাই, তারাও কিন্তু পরীক্ষায় মনোনিবেশ রয়েছে। এখন পরীক্ষা চলছে, চলমান পরীক্ষা, কেউ কিন্তু কারোর সাথে কথা বলছে না, সবাই যে যার মতো লিখছে, যে যা পারে তাই কিন্তু আনসার করার চেষ্টা করছে। এটা হয়ে উঠবে তাদের জন্য যেমন ভালো, অভিভাবক তথা দেশ ও সমাজের জন্য হবে অনেক সুন্দর। এই শিক্ষার্থীরা কিন্তু ব্যস্ত তারা লেখার জন্য। আমি কিন্তু অন্তত চেষ্টা করছি যে পাকুন্দিয়া উপজেলার প্রতিটি কক্ষে প্রবেশ করে দেখানোর জন্য যে আপনাদের আদরের সন্তানরা কিন্তু বসে নাই, তাদেরকে আপনারা যে লক্ষ্যে পড়াশোনা করাচ্ছেন তারা কিন্তু পরীক্ষার হলে যে যতটুকু পারে সেটাই কিন্তু মনোনিবেশ হয়ে লেখার চেষ্টা করছে। আমরা কিন্তু সেটাও একটু তুলে ধরার চেষ্টা করছি। আরও একটি কক্ষের অবস্থা দেখাই। এই কক্ষেও কিন্তু প্রতিটি বাচ্চাই কিন্তু তারা খাতার মধ্যে লিখছে এবং ইতিমধ্যে কি কিন্তু অনেকে খাতা ভরে ফেলছে লিখে। আমরা দেখাই তারা বেশ পারে এবং শিখার আগ্রহ আছে, আর সেটা কিন্তু প্রতিটা বিদ্যালয়েই তাদের বাচ্চাদেরকে শিক্ষকরা দিয়ে থাকেন। হল পরিদর্শক তারা কিন্তু দেখছেন যে বাচ্চারা পরীক্ষা কেন্দ্রে সঠিক মতে সবাই উপস্থিত হয়েছেন কিনা। আমরা কিন্তু সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এককে তারা তাদের মনের মতো করে লিখছে, যে যা পারে সেটুকুই আনসার করার চেষ্টা করছে। আমরা দেখাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু এখানে যারা পড়াশোনা করে তারা কিন্তু অবশ্যই কিছু না কিছু লিখতে পারে, আর সে চেষ্টাটা কিন্তু এই পরীক্ষার হলে এসে সবাই করে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাই এবং দায়িত্বরত শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু নিবিড় পর্যবেক্ষণের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সমস্যা, সুবিধা অসুবিধা সব কিছুই দেখছেন এবং যারা আজকের এই পরীক্ষা হলে লিখছেন আমরা তাদেরকে দেখাই।
একজন ম্যাডামের কাছ থেকে জানতে চাই, আপনি বিভিন্ন খাতা দেখছেন, এখন পর্যন্ত আপনার হলে মিসিং আছে কিনা?
না, আল্লাহর রহমতে এই হলে কোনো মিসিং নেই, একজন মিসিং, ওয়ানের একটা বাচ্চা মিসিং।
আচ্ছা, তারা নিজের মধ্যে থেকেই লিখছে না জানার আগ্রহ নিয়ে আপনাদেরকে জিজ্ঞাসা করছে?
না না, আল্লাহর রহমতে এখন নিজের থেকেই লিখতেছে, এখনো কিছু জিজ্ঞাসা করে না তেমন। ভালো, আলহামদুলিল্লাহ, সবাই ভালোই দিতেছে।